Mubarak Eid Mubarak, Mubarak Eid Mubarak.
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি তানজিনা আপনাদের সাথে আছি মালদ্বীপ থেকে। তো মালদ্বীপ থেকে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। সবার ঈদ নিশ্চয়ই খুবই ভালো কেটেছে। তো মেয়েকে নিয়ে মালদ্বীপে আমাদের প্রথম কুরবানির ঈদ কেমন কাটলো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখন হচ্ছে ঈদের দিন বিকেলবেলা আমরা চলে আসছি আর্টিফিশিয়াল বিচে। তো বিচের চিত্র দেখে কি মনে হচ্ছে যে এখানে আজকে কুরবানির ঈদ? দেখেন কয়েকজন কেমন রং বেরঙের কস্টিউম পরে হচ্ছে সং সেজে ঢং করছে। মনে হচ্ছে যে বাচ্চাদের কোনো শিশু পার্কে আসছি। এখানে ঈদ বলে কিন্তু মনেই হচ্ছে না, কারণ আমার মনে হয় পৃথিবীর মধ্যে মালদ্বীপই একমাত্র দেশ যে দেশের মানুষ হচ্ছে কুরবানি দেয় না। কুরবানি দেওয়ার আনন্দ কি সেটা ওরা জানেও না। তো একজন বাংলাদেশি হিসেবে আমি কি যে মিস করছি সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন। যে দেশের মানুষ কুরবানি দেয় না সেখানে তো আমাদের প্রবাসীদের কুরবানি দেওয়ার কোনো সুযোগই নেই। অবশ্য এখানে পশু তো সাপ্লাই হয়ই না, ওরা কুরবানি দিবেই বা কী করে। আর ওরা যে আমাদের দেশে যেমন টাকা আছে, যে আমরা টাকা আছে মানে হচ্ছে কুরবানি দিতে হবে, ওদের মধ্যে কিন্তু সেটা নেই। এখানে যাদের দেখতে পাচ্ছেন তাদের যে সামর্থ্য নাই এরকম না, ওদের কিন্তু সামর্থ্য আছে, কিন্তু ওরা কুরবানি দেয় না। আমাদের দেশে সবাই যেমন কুরবানি দেওয়াটাকে একটা দায়িত্ব বলে মনে করে, কিন্তু ওদের দেশে কিন্তু এরকম না। ওরা চাইলে কিন্তু এই যে পশু এখানে মালদ্বীপে আনার ব্যবস্থা চাইলে করতে পারে, কিন্তু ওরা যেহেতু কুরবানি দেয় না সেহেতু ওদের এটার সম্পর্কে কোনো আগ্রহ নাই। মালদ্বীপে আপনার 5 লাখ জনসংখ্যা, তো 5 লাখের মধ্যে আপনি মনে হয় 10 জনও খুঁজে পাবেন না যারা কুরবানি দেয়। আপনি মালে, হুলু মালে বলেন, এই দুইটা আইল্যান্ডে তো দেখতে পাবেনই না। এই দুটো যেহেতু সিটি, এই দুইটার মধ্যেও কিন্তু দেখতে পাবেন না কেউ কুরবানি দিছে। হয়তো এই দুই একটা আইল্যান্ডে হয়তো কেউ যদি চায়, খুশি হয়ে যদি মনে চায় যে আমরা কুরবানি দিব, ওটা পিকনিকের মতো, কুরবানি যে দিতে হবে ওইরকম না, মানে নিজের ইচ্ছায় যদি মনে চায় তাহলে হয়তো কেউ একটা খাসি কিনে হচ্ছে কুরবানি দেয়। আর 99% মানুষই হচ্ছে কুরবানি দেয় না। তো এরকম একটা দেশে আমাদের কুরবানির ঈদ কেমন কাটে আপনারা অবশ্যই ভিডিও দেখে বুঝতে পারতেছেন। বিশেষ করে মালদ্বীপ প্রবাসী যারা, তাদের তো অনেক বেশি কষ্ট হয় এই কুরবানি ঈদের দিনে। দেখেন বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর গেমসের আয়োজন করা হয়েছে। এগুলো হচ্ছে মালে সিটি কাউন্সিলের তরফ থেকে হচ্ছে ঈদ আসলে এরকম সুন্দর করে সাজানো হয়, বাচ্চাদের বিভিন্ন সুন্দর সুন্দর শিক্ষণীয় গেমসের এখানে আয়োজন করছে। তারপর হচ্ছে বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য দেখলেন কয়েকজন কস্টিউম পরে হচ্ছে কত সুন্দর সুন্দর কার্টুনের মতন সেজেছে, কেউ টম সেজেছে, কেউ আবার পরী সেজেছে, অনেক সুন্দর সুন্দর। এগুলো যদিও বাচ্চাদের জন্য ভালো, কিন্তু আমাদের বড়দের জন্য তো এখানে কোনো কিছুই নাই। তো সেটাই আমরা খুবই মিস করি। তো আপনারা যারা অন্য দেশে আছেন, বিভিন্ন দেশে যারা আছেন, তারা তো হয়তো বা চাইলে কুরবানি দিতে পারেন, কম বেশি সব জায়গায় হচ্ছে কুরবানি দেওয়ার সিস্টেম আছে, কিন্তু মালদ্বীপে তো সেই সিস্টেম নাই। আমরা প্রবাসীরা চাইলেও যে সবাই মিলে কুরবানি দিব সেটাও তো দিতে পারবো না, যেহেতু এখানে পশু সাপ্লাই নাই।
তো কি আর করা, পৃথিবীর মধ্যে হচ্ছে অদ্ভুত এক দেশ। এই দেশের মানুষগুলো না, আমি শুনেছি যে ওরা নাকি এই যে কুরবানি দেওয়া, গরু কাটাকাটি করা, জবাই করা, সেগুলো কিন্তু ওরা হচ্ছে করতে পারবে না আমাদের মতো। ওরা কিন্তু খুবই বিলাসিতার জীবনযাপন করে। ওরা কিন্তু আমরা বাংলাদেশিরা যতটা হার্ড ওয়ার্কিং, ওরা কিন্তু ততটা না। ওরা শুধু হচ্ছে ডিভাইস নিয়ে বসে থাকতে পারবে। ওরা হচ্ছে কম্পিউটার, ল্যাপটপ, ট্যাবলেট, ফোন, ওরা যেই কাজে হচ্ছে পরিশ্রম কম সেগুলো পারে। আমরা বাংলাদেশিরা যেভাবে গরু কাটাকুটিতে যেভাবে ব্যস্ত থাকি, যেভাবে কাটাকাটি করে সব কিছু করি, ওরা তো সেগুলো করতে পারবেও না। আর সেই ঝামেলার জন্য নাকি ওরা কেউ কুরবানিও দেয় না। এই যে দেখেন সবাই হচ্ছে বাসা থেকে হচ্ছে মুরগি রান্না করে খেয়ে দেয়, এখন চলে আসছে বিকেলবেলা আর্টিফিশিয়াল বিচে ঘোরার জন্য। আর দেখেন ওরা ঈদের সময় কিন্তু এরকম রং মাখে, রং দিয়ে রং খেলে। আর হচ্ছে দেখতে পাচ্ছেন বিচে সবাই হচ্ছে গোসল করছে। তো এই হচ্ছে ওদের ঈদ। আমি মালদ্বীপে এত বছর যাবত আছি, আমি কখনোই কিন্তু এই ঈদের দিনে খুশি হইতে পারি নাই। কারণ ঈদের দিনে কেন যেন আমার একটা অভাব থেকেই যায়। সেটা হয়তো অন্যান্য দেশে আপনারা কিভাবে ফিল করেন আমি জানি না, কিন্তু আমার মনে হয় মালদ্বীপ থেকে আমি অনেক বেশি ফিল করছি। আর এই দুইটা ঈদেই হচ্ছে আমার হচ্ছে বেশিরভাগ হচ্ছে পরিবারের কথা মনে পড়ে। তো আমি চেষ্টা করছি সামনের বছর থেকে হচ্ছে বাংলাদেশে ঈদ করার জন্য। তো এখন আমার মেয়ে তো আমার কোলেই ঘুমায় গেছে, দেখতে পাচ্ছেন আমার কোলে ঘুমায় একদম আমার হাত ব্যথা করে দিছে। এখন চলে আসলো হচ্ছে আমাদের এক বড় ভাই, মারিয়ামের আব্বুর বন্ধু, বড় ভাই বলতে পারেন। তার সাথে আমরা কিছুক্ষণ কথা বললাম। এখন প্রায় সন্ধ্যা হওয়ার দিকে। তো এখন আমরা চলে যাব বাসায়। তো বাসায় যাওয়ার আগে আপনাদের পুরো বিচটা একটু দেখাই ঘুরে ঘুরে। এখানে কিন্তু সবাই হচ্ছে ঘুরতে আসছে আর ছবি তুলতে আসছে, আর কিন্তু কোনো কাজ নাই। সন্ধ্যার পর যে যার মতো বাসায় চলে যাবে, তাহলে হচ্ছে ঈদের আনন্দ শেষ। তো এই আবার মালা হচ্ছে আপনার একটা দিক থেকে ভালো মালদ্বীপ, ওরা কিন্তু এমনিতে কুরবানি না দিলে কি হবে, কিন্তু এরকম করে পুরো মালে শহরটা কিন্তু ওরা সুন্দর করে লাইট দিয়ে, তারপর বিভিন্ন মেন মেন রাস্তাগুলোতে হচ্ছে গেট দিয়ে খুবই সুন্দর করে সাজায়। দেখতে পাচ্ছেন আপনারা বিচটাও হচ্ছে খুবই সুন্দর করে সাজানো হয়েছে। আপনারা হয়তো অনেক মানুষের জন্য সেটা দেখতে পাচ্ছেন না। প্রত্যেকটা রোডেই কিন্তু খুবই সুন্দর সুন্দর লাইট লাগানো হয়েছে এবং হচ্ছে গেট দেওয়া হয়েছে। তো এখন আমরা সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আমরা চলে যাচ্ছি বাসায়। আর আমার হচ্ছে মেয়ে হওয়ার পর থেকে মালদ্বীপে থাকতে একদমই ইচ্ছা করতেছে না। তার কারণ হচ্ছে আপনারা জানেন নতুন মা হওয়ার পর একটা মাকে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়। একটা বাচ্চার পুরো টেক কেয়ার একজন মাকেই হচ্ছে করতে হয়। তো যারা হচ্ছে প্রথমবার মা হয়েছেন এবং হচ্ছে মায়েদের যে অভিজ্ঞতা, যে বাচ্চা কীভাবে লালন পালন করতে হয়, সেগুলো যারা হচ্ছে প্রথমবারের মতো ফেস করতেছেন তারা কিন্তু বুঝতে পারবেন আমার সমস্যাটা কোথায়। তো আমি কিন্তু মেয়েকে এখানে জন্ম দিতে গিয়ে কিন্তু আমি অনেক সমস্যার সম্মুখীন হয়েছি এবং অনেক কষ্টও করেছি। সেজন্য এখন আর আমার এখানে থাকতে ভালো লাগে না। তো আমি চাচ্ছি হচ্ছে আমরা কিছুদিনের মধ্যে হচ্ছে বাংলাদেশে যাব ঘুরতে। তো তখন হয়তো ভালো লাগবে। আর চাইছি যে সামনের বছরের ঈদটা ইনশাল্লাহ বাংলাদেশে করব, যদি আল্লাহ চায়। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন সন্ধ্যা হওয়ার পথে এখন আমরা চলে যাচ্ছি বাসায়। তো আপনারা কে কীভাবে ঈদ কাটালেন, ঈদে কে কোথায় ঘুরতে গেলেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। নিশ্চয়ই বাংলাদেশ থেকে যারা দেখছেন তাদের ঈদ তো অবশ্যই অন্যরকম কেটেছে। তো আমার মতো এরকম পৃথিবীর আর কোনো দেশ আছে কিনা যে দেশে এরকম ঈদের আনন্দ নাই, অবশ্যই আমাকে সেটাও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। Bye everyone.